কি অবস্থা, এখন ভালো লাগেনি? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আপনাকে কষ্ট দিলাম, আপনাকে কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে সকলকে স্বাগতম। সময় এখন দুপুর দুইটা দশ, যাচ্ছি এক এখান মোড়ে। ওখান থেকে তেলটা পরে দেন বিসমিল্লাহ করবেন, আপনাদের সাথে শেয়ার করবো আজকের কত টাকা ইনকাম করা যায়। আর আজকে টার্গেট হচ্ছে দেড়শো টাকার একটা চ্যালেঞ্জ, মানে দেড়শো টাকার তেল ঢুকাইয়ে কত টাকা ইনকাম করা যায়। এটাতে নর্মালি আমি দেড়শো টাকা করে তেল ঢুকাই, তারপর আজকে একটা চ্যালেঞ্জ নিলাম এই দেড়শো টাকার তেল দিয়ে কত টাকা ইনকাম করা যায়। রাইড শেয়ারের জন্য আসলে একশো পঁচিশ সিসি বা একশো সিসি বাইকগুলো বেস্ট, মূলত মাইলেজের কারণে। আর আপনি যদি দামি গাড়ি নেন ওই ক্ষেত্রে মোটামুটি সুবিধা আছে, তবে অসুবিধা হচ্ছে তেলটা বেশি পুরাইতে হয়। যাই হোক, চলেন তাহলে ফার্স্ট ট্রিপটা নিয়ে কথা বলি। এক এখান মোড়ে প্রায় পনেরো বিশ মিনিট দাঁড়ানোর পরে একটা ভাই আসলো, ভাইটা যাবে হচ্ছে জেলের মুখে যে মাজার আছে ওখানে। ওনাকে ভাড়া বলছিলাম একশো তিরিশ টাকা, উনি বললো যে একশো বিশ টাকা দিবে। আর সময়টা বলে দিই এখন দুইটা চল্লিশ। বাসা থেকে যখন বেরিয়েছিলাম তখন ছিল দুইটা দশ, মানে তেল পুরাইতে দেন এখানে আস্তে আস্তে মোটামুটি আরও দশ পনেরো মিনিট লাগছে। তো সব মিলে বিশ মিনিট বসার পরেই এই ভাইটাকে পাইছিলাম। এখানে প্রচুর গরম ছিল, ভাবলাম যে আগে এখান থেকে বেরোই, এখান থেকে আসলে বের না হলে ঘন্টা দুই ঘন্টা শেষ। যাই হোক, এই ভাইটার সাথে একটা ছোট্ট ছেলে আছে, ওনার ভাগিনা বললো, তো হিসাব করেই নিয়ে যাচ্ছি। নর্মালি এখানে একশো টাকায় সবাই চলে যায়, তো পরে ওনাকে বলে একশো বিশ টাকা নিয়ে যেতে পারছি। এর জন্য আমার গাড়ি চালাতে হবে সাত দশমিক আট কিলো, আর সময় লাগবে মাত্র ষোলো মিনিট। এদিকে তেমন একটা জ্যাম ট্যাম নেই। তো আজকের চ্যালেঞ্জ যেহেতু নিচ্ছি দেড়শো টাকা, টার্গেট হচ্ছে এক হাজার প্লাস, মানে হাজার বারোশো টাকা যা ইনকাম করা যায় আর কি আল্লাহর রহমতে। দেখি আসলে হাফ বেলায় এক হাজার বারোশো টাকা ইনকাম করা মোটামুটি কষ্ট। যাই হোক, আল্লাহ ভরসা। চলেন তাহলে আগে ভাইটাকে নামাই দিই।
কি অবস্থা, এখন ভালো লাগেনি? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
সময় এখন তিনটা, লাস্ট যে ট্রিপটা নিয়েছিলাম দুইটা চল্লিশে। মানে এই ভাইটাকে নামানোর সাথে সাথেই জাস্ট টাকাগুলো পাস করতেছিলাম, ওই মুহূর্তে আরেকটা ভাই আসলো, বললো যে ভাই যাবেন নাকি, জিজ্ঞেস করলাম কোথায়, উনি বললো ফেরিবোটের ফেরিবোট মোড়ে। তো ওনাকে ভাড়া বলছিলাম একশো আশি টাকা, উনি বললো যে দেড়শো টাকা দিবে। তো ওই হিসাবে নিয়ে যাচ্ছি, যেহেতু ওই জায়গা থেকেই পাইছি, আর দেরি করি নাই। এই রাস্তাগুলো আল্লাহ জানে কখন ঠিক হবে, সেই যে বছরকে বছর পড়েই আছে। মানুষ এত বেকুব, দেখেন গাড়ি থেকে নামছে, আপনি পিছনে তাকাবেন না। আমার সামনে দিয়ে দুইটা ভাই চলে গেছে, তখন আর নামে নাই। আমি যাচ্ছি হুট করে নামে গেছে, তারপরেও পিছনে তাকায় নাই। আপনি অ্যাটলিস্ট পিছনে তো দেখবেন। এই কিছু কিছু ভুলের জন্য অ্যাক্সিডেন্টগুলো ঘটে, এখানে কিন্তু দুজনেরই সতর্ক থাকা উচিত। যাই হোক, চলেন আগে ভাইটাকে নামাই দিই।
আপনাকে কষ্ট দিলাম, আপনাকে কষ্ট দিলাম।
না না, কষ্ট কিসের, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ভাইটাকে মাত্র নামা দিলাম। ভাই চিন্তাও করিনি এত জ্যাম থাকবে এই ফেরিবোট মোড়ে, প্রায় পঞ্চাশ মিনিট লাগছে এখানে আসতে। সময় এখন চারটা দশ। ফেরিবোট মোড়ে প্রায় দশ মিনিট বসার পরেই আরেকটা ভাই আসলো, উনি যাবে হচ্ছে আপনার আগ্রাবাদ মোড়ে। ওনাকে ভাড়া বলছে একশো তিরিশ টাকা। উনি বলে যে ভাই একশো টাকা দিব, তো শেষমেশ একশো বিশ টাকা ওনার সাথে ফাইনাল কথা হয়। আর এদিকে এত পরিমাণ জ্যাম, মানে আর ভিডিও করার মতন অবস্থায় ছিলাম না, এক কথায় বিরক্ত হয়ে গেছে। দশ মিনিটের জায়গা তিরিশ মিনিট লাগছে ভাইটাকে আনতে। চলো নাকি নামাই দিই। ভাইটাকে নামাই দিলাম। এখন হচ্ছে আগ্রাবাদ মোড়ে দাঁড়ায়, দেন আবার আসি। সময় এখন কাটায় কাটায় পাঁচটা। এই জায়গায় প্রায় বিশ মিনিট বসার পরে একটা বাইকে নিলাম। উনি যাবো হচ্ছে আপনার টেক্সটাইল মোড়ে। ওনাকে ভাড়া বলছে একশো বিশ টাকা। উনি বললো যে একশো টাকা দেবে। শেষমেশ বুঝা টুঝাই একশো বিশ টাকায় রাজি হয়েছে। এর জন্য গাড়ি চালাতে হবে কাটায় কাটায় সাত কিলো। আর আগের যে ট্রিপটা নামাইছে ফেরিবোট থেকে আগ্রাবাদ মোড়ে, ওটা ছিল ছয় দশমিক এক কিলো, সময় লাগছিল পঁচিশ মিনিট। আর এই ভাইটাকে নামাইতে সময় দেখাচ্ছে উনিশ মিনিট লাগবে। সাত কিলো হিসেবে কিন্তু একশো বিশ টাকা মোটামুটি ভালো একটা ট্রিপ। অলরেডি তিনটা ট্রিপ কমপ্লিট হয়েছে, এটা হচ্ছে চার নাম্বার ট্রিপ। আর এই ভাইটাকে নামাই দিলে আল্লাহর মতো ইনকাম হবে পাঁচশো দশ টাকা। আর গাড়ি মোটামুটি তিরিশ কিলো মতন চালাই ফেলছি। আর একটা কথা, আপনারা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞ থাকবো। আশা করি আপনারা পাশেই থাকবেন অ্যান্ড বেশি বেশি সাপোর্ট করবেন। চলেন তাহলে ভাইটাকে নামাই দিই।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
সবাই এখন পাঁচটা চল্লিশ। একটা মুরব্বিকে নিলাম। লাস্ট যে ট্রিপটা নামাইছিলাম ওটা ছিল পাঁচটা বিশে। এখানে প্রায় বিশ মিনিট বসার পরে মুরব্বিটাকে পাইলাম। উনি যাবে হচ্ছে সদরঘাট, ওখান থেকে আপ ডাউন করবে। ওনাকে ভাড়া বলছিলাম আড়াইশো টাকা, পরে নামতে নামতে দুইশো বিশ, দেন হচ্ছে ফাইনাল দুইশো টাকায় কথা হয়েছে। সদরঘাট থেকে ওনার একটা ছেলে আছে ছোট, ওরে নিয়ে আসবে, জাস্ট যাবো আর আসবো। তো এই জন্য রাস্তা মোটামুটি প্রায় পনেরো কিলো। এটা হচ্ছে আপ ডাউন হিসাব করে বললাম, ওই জন্য ভাড়া আড়াইশো টাকা হলে ঠিক ছিল। যেহেতু ট্রিপ টিপ কম, তারপরে চিন্তা করলাম যে চলে যাই, যেন এখানে সময় নষ্ট না করি, সময় তো চলে যাচ্ছে। আর এই ট্রিপটা নামাইতে পারলে আর আমাদের সাতশো প্লাস হবে। দেখি আজকে এক হাজার টাকা বা বারোশো টাকা ইনকাম করা যায় নাকি ওই দেড়শো টাকা তেলে। তাহলে আশা করি আপনার একটা ধারণা পাবেন যে রাইড শেয়ার করলে কীরকম গাড়ি দিয়ে আসলে করলে আপনার জন্য বেনিফিট। চলুন তাহলে, এই তো এইমাত্র ওনাকে নিলাম। এখন যাচ্ছে হচ্ছে আপনার টেক্সটাইল মোড়ে। টেক্সটাইল থেকে একটু ভিতরে যাবো, ওটা হচ্ছে আপনার থানার সামনে নামবে। আর ওনার যে ছেলেটাকে নিয়েছি উনি ও একদম ছোটো, এই চোদ্দো পনেরো বছর হবে। ও হচ্ছে আপনার লঞ্চে করে ওদের বাড়ি থেকে বাসার দিকে আসছে। আর এখানে আমার সময় লাগছে বেশি, কারণ হচ্ছে ও নামাজ পড়ছিল, যেন ওয়েট করতে হয়েছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা, ধন্যবাদ।
আরেকটা কথা, যখন আমরা সদরঘাট ছিলাম আঙ্কেলটা আমাকে কিছু নাস্তা করাইছে, তো ওই জন্যে আর ভাড়াও দিছে দশ টাকা বেশি। সময় এখন সাতটা বিশ, প্রায় একটা মুরব্বীকে নিলাম। উনি যাবে হচ্ছে আগ্রাবাদ ব্যাপারী ভাড়া, ওনাকে ভাড়া বলছিলাম একশো বিশ টাকা, উনি বললো যে একশো টাকা দিবে, তো একশো টাকায় রাজি হয়ে যাচ্ছি। আল্লাহর রহমতে সাতশো বিশ টাকা ইনকাম হচ্ছে এখন পর্যন্ত। আর এই ট্রিপটা নামা দিলে আটশো বিশ টাকা হবে। আর আগের যে ট্রিপটা দিয়েছিলাম ওইটা আমার সময় লাগছিল প্রায় সব কিছু মিলে এক ঘন্টা দশ মিনিটের মতন, যেহেতু পিচ্ছি নামাজ পড়ছে ওই জন্যই ওখানে ওয়েট করতে হয়েছে, না হলে হয়তো এত সময় লাগতো না।
হ্যাঁ জি, হবে হবে।
এইমাত্র মুরব্বীকে নামাই দিলাম, এখন হচ্ছে আগ্রাবাদ মোড়ে দাঁড়াবো। আটশো বিশ টাকা ইনকাম হয়েছে আল্লাহর রহমতে। দেখি পরের ট্রিপটা পেতে কতক্ষণ লাগে। তেল আল্লাহর রহমতে এখনও আছে, চলেন তাহলে পরের ট্রিপটা নিয়ে দেন আবার আসি। সময় এখন আটটা, যাচ্ছে হচ্ছে নতুন ব্রিজ। এই ভাইটাকে ভাড়া বলছিলাম একশো বিশ টাকা, উনি একশো বিশ টাকায় রাজি হয়েছে। আর এটা আগে যে ট্রিপটা দিয়েছিলাম আগ্রাবাদ ব্যাপারী পাড়াতে, ওইটার সময় লাগছিল মোটামুটি সতেরো মিনিট, আর গাড়ি চালাইছি সাত দশমিক চার কিলো। আর এই ভাইটাকে নামাইতে সময় লাগবে আঠারো মিনিট, গাড়ি চালাইতে হবে সাত দশমিক আট কিলো।
সময় যেতাম। হায় রে আল্লাহ, আমার থেকে তো কত।
ভাইয়া
সময় এখন আটটা পঞ্চাশ, নতুন ব্রিজ প্রায় তিরিশ মিনিট দাঁড়ানোর পরে একটা ভাই আসলো। ভাইটা যাবে হচ্ছে আপনার পুরাতন স্টেশনে। ওনাকে ভাড়া বলছিলাম একশো টাকা, উনি বললেন যে আশি টাকা দিবে। রাস্তা খুব একটা বেশি না, চার দশমিক চার কিলো, আর সময় লাগবে মাত্র দশ মিনিট। এটা দিলে আল্লাহর রহমতে এক হাজার টাকা ফিল আপ হবে। চল নাকি ভাইটাকে নামাই দিই।
একটু ভাঙতে দেন না আমার কাছে। দেখেন আজকে দুইটা পাঁচশো টাকার নোট ভাঙাই দিয়েছে, একদম নাই। হবে হবে ভাই। আসসালামু আলাইকুম।
সময় এখন নয়টা, আজকে আর ট্রিপ টিপ দিব না, এটা লাস্ট ট্রিপ ছিল। আজকে যা ইনকাম করছি আল্লাহর রহমতে সবগুলো দেড়শো টাকার তেলে। চলেন তাহলে আজকের হিসাবটা করে নিই যে আজকে কত টাকা ইনকাম হলো। আজকে ইনকাম হচ্ছে আল্লাহর রহমতে এক হাজার বিশ টাকা, আর গাড়ি চালাইছি প্রায় চৌষট্টি কিলো, আর রাস্তায় ছিলাম ছয় ঘন্টার মতন। আর তেল কত টাকা পড়েছে সেটা তো আপনাদেরকে বললামই, দেড়শো টাকার তেলে আল্লাহর রহমতে এক হাজার বিশ টাকা ইনকাম। এখনও তেল কিছুটা আছে। যাই হোক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে। ওই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বেশি বেশি সাপোর্ট করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।